ভাই অনেকে প্রশ্ন করতেছেন যে ভাই আমি যদি বর্তমানে আমি মালয়েশিয়াতে আছি, মালয়েশিয়া থেকে আমি বর্তমানে যদি বসনিয়ার জন্য আবেদন করি তাহলে আমি আবেদন করতে পারবো কিনা, বা আবেদন করলে সেক্ষেত্রে আমার ভিসা হওয়ার সম্ভাবনা কতটুকু। দেখেন, বসনিয়ার জন্য আপনি চাইলে আবেদন করতে পারবেন, সেক্ষেত্রে কোনো সন্দেহ নেই। আর বসনিয়ার এম্বাসি কিন্তু আমাদের মালয়েশিয়াতে আছে, সুতরাং আপনি যদি আবেদন করতেও চান সেক্ষেত্রে কোনো ধরনের কোনো অসুবিধা নেই। কিন্তু এখন পর্যন্ত বসনিয়ার ভিসা নিয়ে মালয়েশিয়া থেকে বসনিয়ার উদ্দেশ্যে গিয়েছে এ ধরনের আমরা ভিসা এখন পর্যন্ত পেতে দেখিনি। তো তা যেহেতু আমরা এই ভিসার কার্যক্রমটা এখন পর্যন্ত আমরা দেখিনি যে ভিসা পেয়েছে বা পাচ্ছে বা দেওয়া শুরু হয়েছে বা অনেকে জমা দিয়ে রেখেছে, এখন পর্যন্ত ভিসার কার্যক্রম বা ভিসার সফলতা আমরা এখনো দেখতে পাইনি। তার উপর ভিত্তি করে আপনাকে একটু বিষয় খেয়াল রাখতে হবে, আপনি সরাসরি এম্বাসিতে কন্ট্যাক্টের মাধ্যমে, দেখেন ইমেলের মাধ্যমে হোক বা যে কোনো একটি মেসেজের মাধ্যমে হোক, একটা পরামর্শ নিয়ে আপনি সঠিকভাবে সুন্দরভাবে আপনি এম্বাসিতে যোগাযোগ করবেন। যোগাযোগ করার পরবর্তী পর্যায়ে এম্বাসির তরফ থেকে যদি আপনাকে বলে যে হ্যাঁ আপনি এখানে আবেদন করতে পারেন কাজের ভিসা নিয়ে এবং আপনি ভিসাও নিতে পারবেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। যদি আপনি লিগেলভাবে বা বৈধভাবে মালয়েশিয়াতে একজন প্রবাসী কর্মী হিসেবে বসনিয়ার উদ্দেশ্যে যেতে চান তাহলে সেক্ষেত্রে কোনো সন্দেহ নেই। সুতরাং আমাদের এই বিষয়টা বুঝতে হবে, এই বিষয়টা বুঝে শুনে কিন্তু আমাদের সামনে অগ্রসর হতে হবে।